নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছো। তো যেমনটা তোমরা সকলেই একটা চেয়েছিলে যে আপকামিং অনেকগুলো যেহেতু পরীক্ষা রয়েছে, তো সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্সের একটি ভিডিও আনার জন্য যে কোন কোন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ভালো রয়েছে বা কী কী কন্টেন্ট থেকে থাকে। তো মেনলি আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের একটি ভিডিও রয়েছে, এখানে আমরা দেখে নেব যে বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স। তো এখানে আমি উল্লেখ করতে চাইবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া ডেসক্রিপশনে দেখবে যে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে চাইলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। প্রথমেই দেখো যে প্রথমে যেটা দেখতে পাচ্ছ যে যুবকৃষ্টি থেকে মাসিক পত্রিকা একটা বের হয় বই, এই পত্রিকাটার দাম রয়েছে তোমার পনেরো টাকা। তোমরা যদি এটা নিতে চাও নিকটবর্তী বুক স্টলে বলে রাখবে, সেখান থেকে তোমরা মাসিকভাবে পেয়ে যাবে। এটা তোমার ডিসেম্বরের যুবকৃষ্টি পেপারটা রয়েছে। এখানে ওয়ান লাইনার ফরম্যাটে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেখানে সেটা এখানে উল্লেখ পাবে। তারপরে দেখো মার্কিন যুক্তরাষ্ট্র একান্নতম রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যিনি হলেন সেটা সম্পর্কে রয়েছে। জি টোয়েন্টি সমিত যেটা রয়েছে, বুকস দু হাজার চব্বিশ, ভারতের একান্নতম প্রধান বিচারপতি, ভারতের পনেরোতম সিএজি যে রয়েছেন তার। এবং এই পেপারটা টোটালটাই কিন্তু কালারফুল এবং ছবিরও কিন্তু এখানে ব্যবহার দেখতে পাবে। তারপরে জিকে থেকে বেশ অনেকগুলো ওয়ান লাইনার ফরম্যাটে এখানে প্রশ্নগুলো দেখতে পাবে। তারপরে যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে, তো প্র্যাকটিস সেটও কিন্তু এখানে তোমরা পাবে এবং প্র্যাকটিস সেটের যে অ্যান্সারগুলো রয়েছে অ্যান্সারগুলো এখানে দেখতে পাবে। যেমন West Bengal police constable answer key, তো ওয়েস্ট বেঙ্গল পুলিশেরই এটা তোমার একটি প্র্যাকটিস সেট রয়েছে এবং তারপরে এটা তোমার অ্যান্সার কি রয়েছে। এই পেপারটা তোমরা ফলো করতে পারো। তারপরে যদি চাও যে ইয়ারলি নেবে, তো ইয়ারলির ক্ষেত্রে তোমার এটা নিতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্স এক্সাম বাংলা থেকে প্রকাশিত, বা তোমরা যদি চাও যুব কৃষ্টি ইয়ার বুকটা নেবে সেটাও তোমরা চাইলে নিতে পারো। তারপরে দেখো এটা অ্যারামস রাইস টাইমস থেকে, যে রাইস থেকে প্রকাশিত হয়, এটিও তোমার একটি মান্থলি ম্যাগাজিন বা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটি বই রয়েছে। এই বইটির দাম রয়েছে তোমার পঞ্চাশ টাকা করে। এবং কন্টেন্টগুলো যদি দেখো আর পেজ কোয়ালিটি টোটালটাই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে যে কালারফুল দেখতে পাবে। সূচিপত্রতে দেখো যে শিরোনামের গভীরে রয়েছে কেন্দ্রীয় সরকারের নতুন ক্রীড়া বিল পাশ করেছে, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পাকিস্তান সফর যিনি করলেন, ষোলোতম ব্রিক্স সম্মেলন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর, দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হতে চলেছে জনগণনা, ইন্টারন্যাশনাল সিক্স জি সম্মেলন ভারতে আসতে চলেছে, সিক্স জি ইন্টারনেট পরিষেবা, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন জয়ী হলেন ডোনাল্ড ট্রাম্প, ভারত এবং কানাডার মধ্যে সংঘাত, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নিয়ে ভারত এবং চীনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই সমস্ত কন্টেন্ট তোমরা দেখতে পাবে। তো তোমরা যদি পুরোটা দেখতে চাও একটু পজ করে দেখে নিতে পারো। ক্রিয়া থেকে দেখো যে অনলাইনের ফরম্যাটে দেখতে পাবে এবং ডেসক্রিপটিভও কিন্তু এই বইটিতে তোমরা পড়তে পারবে এবং পেজ সংখ্যা কিন্তু প্রায় অনেকটাই রয়েছে। তারপরে দেখো যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্মদিন রয়েছে, ছক আকারে ব্যবহার, এমসিকিউ কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো এমসিকিউগুলো এখানে তোমরা পেয়ে যাবে প্র্যাকটিস করার জন্য। ডাব্লিউবিসিএস প্রিলিমস প্র্যাকটিস সেট, তারপরে রয়েছে অ্যাসিরবাস, এটাও তোমার ডিসেম্বরের কন্টেন্ট যদি দেখো এই বইটিরও দাম রয়েছে তোমার পঞ্চাশ টাকা। আর এই বইটা টোটালটাই হচ্ছে তোমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এখানে কিন্তু কালারফুল ব্যবহার কিন্তু তোমরা পাবে না। এক নজরে যে সূচিপত্রটা রয়েছে সেই সূচিপত্রটা একটু দেখে নাও যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন দু হাজার চব্বিশ, সাম্প্রতিককালে কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক গৃহীত সিদ্ধান্তসমূহ, রাজ্যের উল্লেখযোগ্য খবর রয়েছে, দেশ এবং বিদেশের উল্লেখযোগ্য খবর, পুরস্কার এবং সম্মান, খেলাধুলার খবরাখবর, W B C S planner, R R B N T P C group D কনস্টেবলের যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে সেই প্র্যাকটিস সেটগুলো পাবে, ক্লার্কশিপ রাজ্য এবং সরকারি চাকরির যে ক্লার্কশিপের যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে সেই প্র্যাকটিস সেটগুলো দেখতে পাবে এবং চ্যাপ্টার ভিত্তিক জিআই পাবে, চ্যাপ্টার ভিত্তিক গণিতের শতকরার কিছু প্রশ্ন রয়েছে। তারপরে দেখো প্র্যাকটিস সেট এসএসসি জিডি কনস্টেবলের, এসএসসি জিডি কনস্টেবলের, W B constable S I exam, W B constable prelims exam, W B C S prelims, R R B N T P C এক্সামের প্র্যাকটিস সেটগুলো এই বইতে রয়েছে। এখানেও দেখতে পাবে যে ছক আকারে কিন্তু রয়েছে এবং ওয়ান লাইনের ফরম্যাটও রয়েছে, যেমন বোলান গিরি অবস্থিত পাকিস্তানে, কিছু জিকে থেকে ওয়ান লাইনার এভাবে কিন্তু আছে এবং ম্যাথেরও সলিউশন এটার মধ্যে পেয়ে যাবে। তো প্র্যাকটিস সেটের ক্ষেত্রে কি হয়, তো প্র্যাকটিস সেটটা শেষ শেষ হয়ে গেলে পরে আবার প্র্যাকটিস সেটটা কিনতে হয়। তো তোমরা যখন ম্যাগাজিনটা কিনছোই তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনেকগুলোই প্র্যাকটিস সেট থাকছে। তো প্র্যাকটিস সেট প্রতি মাসেই নতুন নতুন কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারবে। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যতটুকু দেখালাম হয়তো তোমরা বুঝতে পেরেছো, বা কোনো যদি প্রশ্ন থেকে থাকে তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো।